হাওড়ার বালিটিকুরি গ্রিন স্টার্সের সরস্বতী পুজোর উদ্বোধন করলেন ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ তিওয়ারি। উপস্থিত ছিলেন হাওড়া জেলা সদরের তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৈলাস মিশ্রা। হাওড়া বালিটিকুরি গ্রিন স্টার্সের বাণী বন্দনার 31তম বর্ষে নরনারায়ণ সেবায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অসিত কুমার চট্টোপাধ্যায়। সঙ্গে ছিলেন সংঘের অভিভাবক বিপ্লব দে। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী মহেন্দ্র শর্মা, সমাজসেবী ভোলানাথ সেন এবং সংঘের সভাপতি সমাজসেবী শ্রীমন্ত হাজরা। অভিভাবকের নির্দেশে বালিটিকুড়িবাসী শুধুমাত্র তাদের এলাকার মধ্যে সীমাবদ্ধ না থেকে মানুষের পাশে থাকার অঙ্গীকার করে পৌঁছে গিয়েছিল গৃহহীন মানুষের দরবারে। তারই কিছু বিশেষ মুহূর্তের ছবি আপনাদের সামনে তুলে ধরা হলো।
যা নিয়ে গেছিস রেখে দিতে পারবি, যা। এই তো পাতা টুবাই নিয়ে গেছে, টুবাই পাতা দে ভাই, পাতা দে, জল দে মাসি, জল দে।
এই তো ভালো তো, ভালো তো সবাই খেলে।
সবাই খান না।
পাতা দাও, বালতি ভরো।
পাতাকে দিচ্ছে, তুমি পাতা দে।
খিচুড়ি অ্যাভেলেবেল, আলুর দম অ্যাভেলেবেল, ছ্যাঁচড়া অ্যাভেলেবেল।
কেউ আলাদা কাটা, আলাদা কাটা কেউ।
হ্যাঁ, রেখে দাও।
পেট ভরে খাক, হ্যাঁ।
পেট ভরে, পেট পূরণ, পেট পূরণ। একটা বেগুনি দাও তো।
কি খাবে তো? পাতা দিই তাহলে? হ্যাঁ দাও। আর কেউ আছে খাবে? দেখো তো, দেখো দেখো দেখো, কে খাবে আর বলো। আর কে খাবে দেখো। এই, দে ভাই দে, সবাইকে দে পরপর। আর কেউ আছে গো?
দাদা একটু খিচুড়ি দেবো?
দেখো না, দেখো না।
আর কেউ আছে? চলো আগে চলো।
ওখানটা দেবো?